আসসালামু আলাইকুম। আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। 3 বার্নার Gazi gas stove, তিনটা বার্নার, গ্লাস বডি। চুলাটা খুবই ভালো একটা চুলা, দামেও অনেক কম আছে। এই যে এই স্ট্যান্ডটা খুবই মোটা, অন্য চুলার তুলনায় এই স্ট্যান্ডটা অনেক মোটা, যেটা সহজে নষ্ট হওয়ার মতো কিছু না, অনেক মোটা। এক একটা স্ট্যান্ডের ওয়েট অনেক, প্রায় 700-800 গ্রাম আছে। একটা ব্যাটারি আছে সাথে, প্রায় 5-7 বছর ইউজ করা যাবে ব্যাটারিটা। আর যে পিছনের সাইডটা খুবই ফ্রেশ। চুলাটা 1 বছর ওয়ারেন্টি পাবেন, যে কোনো প্রবলেম হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। যে কোনো প্রবলেম কল করে বলবেন, পাশে যে সার্ভিস দিয়ে আসা হবে। দামের তুলনায় প্রোডাক্টটি খুবই ভালো, যা অন্য চুলার তুলনায় অনেক কম প্রাইস। অর্ডার করতে কেউ অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক, Website Link দিয়ে দেব, আপনারা চাইলে ওখান থেকে নিতে পারেন। খুবই কম দামে ভালো চুলা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।